বন্ধু তোমার সাথে আড়ি।
ভিডিও করবে, ঠিক আছে? এই হচ্ছে এই দিদিটার মেয়ে আমার।
হ্যাঁ তো।
এখানে ক্যাচড়া বেঁধে গেছে, কে আগে কে টস হবে। হ্যাঁ,
তুমি থাকো না বেলায়, আমি একা জানলায়। তুমি থাকো না বেলায়, আমি একা জানলায়। সন্ধ্যের আগে সূর্যের মতো পশ্চিম পারি।
লোল ঝোল পড়তে থাকে।
ভালো উদ্দেশ্য সংবলিত
তোমার যা উদ্দেশ্য আমার ঢের জানা আছে নবদা।
তো বন্ধুরা, সকালবেলা উঠেই ভাতটা চাপিয়ে দিলাম, আর এদিক দিয়ে আমি বাকি কাজগুলো করে নেব। এই ধরো ফ্রেশ হওয়া, নিজেকে একটু টাইম দেওয়া, নিজের পার্সোনাল কাজগুলো করা, হ্যাঁ তার সাথে সাথে কিন্তু ভাতটাও হওয়া দরকার। আমরা বাঙালি, কোথাও গেলে দেখতাম মা যখন বাড়ি থাকতো মা কিন্তু ভাত না খেয়ে আসতেই দিত না। আর জানো তো আমার না দুদিন ধরে অনেক জ্বর। কিছুদিন আগে আমি একটা ভ্লগ শেয়ার করেছিলাম, কিছুদিন না, এই ধরো দুদিন বা তিন দিন আগে একটা ভ্লগ শেয়ার করেছিলাম যে আমার একটা ইউরিন ইনফেকশনের জন্য অনেকে আমার জন্য টেন্স ছিল এবং অনেকে বলেছে যে বেশি দিন হয়ে গেলে ডাক্তার দেখাতে। কিন্তু তোমাদেরকে বলছি বন্ধুরা, আমার সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। আমি ডাক্তার দেখিয়েছি এবং ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে আমার কিন্তু সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে, তাই সেটা নিয়ে টেনশন করো না। হ্যাঁ, কিন্তু জ্বর এসেছে এবং গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে। আমি জানি এই যে গরম, তারপরে এই গরম ঠান্ডা এসিতে যাচ্ছি, ঠান্ডা জল খাচ্ছি, অনিয়ম হচ্ছে, যার জন্য এইসব প্রবলেমটা হচ্ছে। কিন্তু জ্বরের মুখ আমরা সবাই জানি, জ্বরের মুখে কিন্তু কিছু খেতে ইচ্ছে করে না, শুধু মনে হয় একটু ঝাল ঝাল খাবো। তার জন্য আজকে আমি ক্লাসে যাওয়ার আগে টমেটো ভর্তা বানিয়ে নিচ্ছি। টমেটোটাকে দুফালা করে কেটে তারপরে একটু ভেজে নিলাম। আর লঙ্কা দেখতে পেয়েছো কতগুলো, বাবারে বাবা, আমি একটা ঝালখোর। আমার প্রত্যেকটা বন্ধু বান্ধবী আমাকে বলে তুই একটা ঝালখোর। আর আমি এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করেছি। হ্যাঁ, ভাজা পেঁয়াজও তোমরা ইউজ করতে পারো, সেটা আলাদা স্বাদ হয়, কিন্তু কাঁচা পেঁয়াজের স্বাদটা কিন্তু আলাদা হয়। তো বন্ধুরা, এইভাবেই চলছে আমার আস্তে আস্তে ওঠা এবং সিঁড়িতে ওঠা। তোমরা পাশে থেকো, অনেকটা জার্নি তোমাদের সাথে শেয়ার করার আছে, আর এবং আমারও অনেকটা পথ চলার বাকি আছে, পাশে থাকবে তো?
Good morning guys, welcome back to my channel. আমি ডোনার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ব্লগে তোমরা এনজয় করতে চলেছো। আর আজকে আমি একটা অন্যরকম ব্লগ শুট করতে যাচ্ছি, তার কারণ আমার জীবনে এটা হওয়াটা জরুরি ছিল। তার কারণ অনেকদিন থেকেই ভাবছি।
তো চলো রাস্তার মধ্যে এইভাবে ব্লগ করতে জানি কিরকম লাগে, এখনো অভ্যস্ত হইনি, চারপাশের লোক দেখছে। চলো যাওয়া যাক।
আসলে কি বলতো, রাস্তাঘাটে আমি জানি না আমার মতন তোমরাও সেই প্রবলেমটা ফেস করো নাকি, যারা বিগিনার তারা তো একদম বেশি ফেস করবে। যখনই রাস্তার সামনে মোবাইলটা তুলে ব্লগ করব তখনই কিন্তু আশেপাশের মানুষগুলো এমন দৃষ্টিভঙ্গিমাতে তাকিয়ে থাকে, মানে কি বলবো। এবার মেন গন্তব্যস্থলে আমি চলে আসলাম। হ্যাঁ, আমি এসকে অ্যাক্টিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছি। আমি ভিডিওতে স্যারকে শেয়ার করেছিলাম সোশ্যাল সাইটে, অনেকে স্যারকে চেনে বলেছে।
এই মেয়েটাকে তো আমার ব্লগিং এ আগেও দেখেছো তোমরা, কি আর বলি। তো গাইস আমি করলাম অনেক কিছু শিখতে পারলাম, বাট সেটা দেখানো হয়নি তোমাদের সামনে।
হাই, সবাই একটু হাই করে নে।
হাই। দেখো, প্রথম দিন গেলাম, প্রথম দিন গিয়েই আমি অবাক হয়ে গেলাম, স্যার হাতে ধরে সবাইকে শেখাচ্ছে, যদি কোনো ভুল হচ্ছে তাহলে একদম শিখিয়ে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, স্যারের হাতে কিন্তু একটা জিনিস থাকে, সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। সেটা যেমন ভয়ঙ্কর ঠিক তেমনি হাস্যকর বটে।
লোল ঝোল পড়তে থাকে।
হ্যাঁ বেশ, যা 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 বসে, ঠিক আছে। অনেক ডায়লগ মারলে তুমি, এদিকে এসো। হ্যাঁ, তোকে তো দেখতেই পাচ্ছি না, কোথায় দীপু বল। হ্যাঁ হ্যাঁ
কম বেশি আমরা সবাই ছোটবেলায় এই লাঠির সাথে পরিচিত ছিলাম, দেখো বড় হয়েও এখন পরিচয় হলাম।
বল, ডোনা বল।
মানে ও ভবদুলালেরটা করবে তাই তো, আর আমি কচিরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও করছি, তুই এখানে দাঁড়া।
কে বলছি?
কে কচি? তুই কচি, ও ভবদুলাল।
হ্যাঁ তুই করছিস, হ্যাঁ তুই করছিস, হ্যাঁ ও ভবতলা, হ্যাঁ তাই তো। হ্যাঁ চল রেডি, একটু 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 টার্ন করে দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া, হ্যাঁ চল রেডি বল।
এখানে গরম লাগছে।
আচ্ছা করছি, এরকম করছিস কেন বলতো?
কি করলুম আবার?
এমন ভাবে পা ঘষে ঘষে চলছিস
আমার মোটেই তোর সঙ্গে যাবার ইচ্ছে নেই।
কেন? ইচ্ছে থাকবে না কেন? একটা ভালো উদ্দেশ্য সঙ্গ দিতে ইচ্ছে নেই কেন তোর?
তোমার যা উদ্দেশ্য আমার ঢের জানা আছে ভবদা। তুমি সবসময় তালে আছো, কেনাকাটার তালে। কোনো কিছুর সঙ্গে ফ্রি পেলেই ছুটবে। কোন জিনিস একখানা কিনলে আর একখানা ফ্রি। তুমি যে পরিমাণ টুথপেস্ট কিনেছো, ওই 250 গ্রাম কিনলে 100 গ্রাম ফ্রি। তোমার নাতি অব্দি দাঁত মাজতে পারবে।
হ্যাঁ এটা টানবি, তোমার নাতি অব্দি দাঁত মাজতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ এটা বল।
তোমার নাতি অব্দি দাঁত মাজতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ তুমি ঠাট্টা করলে কি হবে কচি, আমি কিন্তু সিরিয়াস।
তুমি ঠাট্টা করলে হবে কচি? তুমি ঠাট্টা করলে হবে কি হবে কচি?
আরেকবার
তুমি ঠাট্টা করলে কি হবে কচি?
আরেকবার, না তুমি ঠাট্টা করলে কি হবে কচি, আমি কিন্তু সিরিয়াস।
হচ্ছে না? তুমি ঠাট্টা করলে কি হবে কচি? আমি কিন্তু সিরিয়াস।
দোকানদার এখন কম্পিটিশনে নেমেছে।
দোকানদার এখন কম্পিটিশনে নেমেছে।
আর এই মুখে যা করে লুটে নাও।
আর এই মৌকায় যা পারো লুটে নাও।
2,000 years later.
দেখো, ক্লাসের মাঝে মাঝে ব্রেক টাইমও হওয়া দরকার, না হলে ক্লাসটা বোরিং হয়ে যাবে। তো স্যার আমাদেরকে ব্রেক টাইম দিয়ে দিল, আর সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও দিয়ে দিল। হালকা একটু ব্রেকে একটু মজা হবে, তারপরে ব্রেনটা ভালো হবে, অ্যান্ড তারপরে আবার আমরা অ্যাক্টিংয়ে যাবো এবং বোরিংনেসটাও কেটে যাবে, আর ভালোভাবে অ্যাক্টিংটাও শিখতে পারবো।
ভিডিও করবে, ঠিক আছে? এই হচ্ছে এই দিদিটার মেয়ে, আমাদের ব্রেক টাইম পড়েছে।
খাবার পাইনি।
আমি ছোটবেলায় কোনোদিন প্ল্যান করিনি এই বাচ্চার পাল্লায় পড়ে আমাকে করতে হচ্ছে। আমি দেখো কি করছি ভগবান জানে।
না যাও, এর মধ্যে প্ল্যান
আমাকে বলছে ওদের বাড়িতে নিয়ে যাবে।
না না, একজনের বাড়িতে
এখানে ক্যাচড়া বেঁধে গেছে, কে আগে কে টস হবে?
টস হবে।
হ্যাঁ
আমি বলছি না, হ্যাঁ, হেডস।
দাঁড়া, যদি হয় হেডস টেল দেখে নে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলছি টেল।
না না, ওরা করবে, হয়ে গেছে। এটা চিটিং, এটা চিটিং, এটা চিটিং। না হবে না এই স্যার, স্যার এটা হবে না, এটা হবে না, এটা হবে না, না এটা হবে না, কিছু করার নেই, কিছু করার।
আরে আপনারা সঙ্গে থাকুন, আর কিছুক্ষণের মধ্যে মাথা ফাটাফাটি হতে চলেছে, রক্তপাত হতে চলেছে, আপনার সঙ্গে থাকুন, কেউ যাবেন না।
হ্যাঁ এটা হবে না, তোমাদের করতে হবে, জানি না হবে না।
যাও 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 যাও। আরে আমরা
না দেখো রুলস এন্ড রুলস, তোমাদের সিন এখন করতে হবে, তোমরা হেরেছো টাচে।
বার করো তো।
আরো একজন বেরো বেরো।
মাথা ফাটাফাটি চলছে,
হ্যাঁ হেরে গেছে টসে।
বাথরুম পর্যন্ত ক্যামেরা চলে গেছে।
তো গাইস আমরা হচ্ছে পরে করব, তার কারণ আমরা জিতেছি টসে।
One eternity later.
আমি তাই জন্য রুম নিয়ে নিয়েছিলাম।
আমরা লাস্টে ফাটিয়ে দিয়েছি বন্ধুরা, কি বলবো। তো ওরাও খুব ভালো অ্যাক্ট করেছে। আমার মোবাইলে নেই শুট করা, আমি দেখি ওদের কারো মোবাইল থেকে আমি নিয়ে নেবো আর আমার ব্লগিং এ দেবো। হ্যাঁ এ করেছিল ভূতের পার্টটা হেভি করেছিল।
ওদের শুট করাই হয়নি, ওদের শুটই করা হয়নি,
না করেছে, করেছে তো। হ্যাঁ ওই
না করা হয়নি।
ওদেরটা আরো ভালো হতো।
আমাদেরটাকে কে করেছে?
কাট কাট করে করেছে না, প্রচুর কাট কাট করেছিস না, ওর জন্য
আমাদেরটা ওই করেছে, কৃষ্ণ করেছে।
আচ্ছা
আর কি। যদি টানা হতো না দারুণ হতো।
তো চলো বন্ধুরা, আমরা আমার প্রথম দিন ক্লাসের জার্নিটা হেভি ছিল, তোমাদেরকে কি বলবো, একদম অন্যরকম অনুভূতি।
ভাই কি করে ও?
আর আদার্স মানুষের জন্য এখন অপেক্ষা করছি, ওরা যে ঘরে কি করছে জানি না। আর আমার র্যাশ বেরিয়ে যাচ্ছে এই দেখো গরমে, এই যে এইসব গালে গুলে কি হচ্ছে জানি না, কি করব না করব।
তোদের লেট হলে বেরো তাহলে।
তোমরা কি এইটার জন্য কি করব নিচে এখনই কমেন্ট জানাও বন্ধুরা, তোমরা ভালো ভালো কমেন্ট করো, অনেকটা উপকৃত হই।
অ্যালোভেরা জেল লাগা।
জানো তো আমার বাড়ির পাশে কুঞ্জমেলা নামে একটা বড় মেলা হয়, অনেকে জানো, অনেকের সাথে শেয়ার করেছি। তো মেলা নিয়ে মনটা খারাপ ছিল, কুঞ্জমেলাতে এবার থাকতে পারিনি। তারপর দেখলাম যে আমার রুমের পাশে এরকম আনন্দ মেলা নাকি সামথিং হচ্ছে, এখানে অনেক রকম 20 টাকা 10 টাকার জিনিস পাওয়া যাচ্ছে।
এই কাপগুলো কত? এই কাপগুলো নীল কালার 25 টাকা। দাঁড়ান আমি দেখছি। আর এই কাপগুলো, এই যে কাপগুলো, এটাও 25।
মনটা সেই পরিমাণে খারাপ ছিল যে আমি এবার যেতে পারিনি কুঞ্জ মেলাতে। আমাদের প্রত্যেক আত্মীয়রা আসে, একসাথে হয়, আমি না এবার কাজের জন্য যেতে পারিনি। মানে আমার বাড়ি কিন্তু অরিজিনাল বাড়ি নিউ কোচবিহার। কোচবিহার নামটা অনেকে শুনেছো নর্থ বেঙ্গলে। কলকাতা থেকে কোচবিহারের দূরত্বটা সবাই জানো অনেকটা দূর, তার জন্য যাওয়া হয়নি। কিন্তু এবার এইখানে মেলাটা দেখে আমি ভীষণ আনন্দ হলাম, কিন্তু একটু মন খারাপ, তার কারণ মেলাটা একা একা কাটাতে হলো। যদি পাশে আরও বন্ধু বান্ধবী ফ্যামিলি থাকতো দেন কিন্তু মেলাটা আরও জমে উঠতো। তো মেলা থেকে আমি এই কাপটা কিনেছি। এই কাপটা তোমার কীরকম লেগেছে তোমাদের একটু বলো। আর কাপটার দামটাও কি বেশি নিয়েছে নাকি আমার থেকে একটু বলো। কাপটা কত নিয়েছে বলো তো? 150 টাকা। প্রথমে চেয়েছিল 200 টাকা, আমি 50 টাকা কমিয়েছি। আমি জানি বেশি নিয়েছে, মেলাতে তো একটু জিনিসপত্রের দাম অতিরিক্তই হয়, কিন্তু আমার কাপটা খুব পছন্দ হয়েছে। আমি এটা না নিয়ে আমি আসবোই না, এক প্রকার নিজের কাছে নিজেই বায়না করলাম না, আমার মনকে বললাম না আমি এই কাপটা না নিয়ে আমি আসছি না, তুই যতই বল মন আমার। তো আমি 150 টাকা দিয়ে কাপটা কিনে আনলাম। কাপটা কিন্তু হেব্বি লাগে।
তোমরাই বলো বন্ধুরা, এই যে মাত্র 5টা মোমো দিয়েছে আর একটু স্যুপ দিয়েছে, আর এখানে দেখতেই পাচ্ছ সস দিয়েছে, এটার দাম বলে 60 টাকা। ভাবতে পারো? চিকেন আছে, তোমাদেরকে আমি পুরটা দেখাচ্ছি। মানে এত দাম কিসের জন্য ভাই? খেয়ে দেখবো তো কত স্বাদ দাম অনুযায়ী। মাত্র 5টা মোমো।
তো গাইস চলো তোমাদের সামনে কিছু কথা শেয়ার করা যাক, তার কারণ এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট, এই কথাগুলো একটু মন দিয়ে শোনো। আজকের যে ভিডিওটা দেখতে পেলে, এই ভিডিওটা কিন্তু আমি একটা ক্লাস জয়েন করেছি, বুঝতে পেরেছো? কি ক্লাস জয়েন করেছি সেটাও বুঝতে পেরেছো, অ্যাক্টিং ক্লাস। কিন্তু কেন করলাম? দেখো, অ্যাক্টিং করতে হলে ভেতর থেকে তো ট্যালেন্ট থাকা দরকার এবং ভেতর থেকে অ্যাক্টিংয়ের প্রতি একটা ভালোবাসা থাকা দরকার। আমার মনে হয় সেটার একটু পার্সেন্টেজ হলেও আমার কাছে আছে, বাট আমি অ্যাক্টিংয়ের ব্যাপারে অনেক কিছু জানি না। আমি জানতে চাই, আমি শিখতে চাই, যার জন্য আমি এখানে এসে অ্যাক্টিং ক্লাসে জয়েন করেছি। এবার অনেকে বলবে তুমি তো SMPIতে ভর্তি হয়েছিলে শিলিগুড়িতে, সেটা কিছু কারণবশত আমার হয়নি। আমার দিক থেকে ফল্ট ছিল না, ওনার দিক থেকে ফল্ট ছিল, যার জন্য হয়নি। এই মোবাইল, এই ক্যামেরার সামনে আমি আর বেশি কিছু বলছি না, বুঝে নাও তোমরা, যারা অ বলতে আ বুঝে যাও তারা বুঝে নিতে পারবে। তো এবার এটাতে ভর্তি হয়েছি, দেন এটাতে অনেক ঘাটাঘাটির পর, অনেক কিছু করার পর দেন ভর্তি হলাম। আমার মনে হয় যে অ্যাক্টিং ক্লাস জয়েন করাটা উচিত, অ্যাক্টিংটা শেখা উচিত। আমরা কিছু জানি না, যখন আমরা ছোট ছিলাম তখনও কিন্তু আমরা স্কুলে ভর্তি হতাম, আমাদেরকে অ আ ক খ ABCD সব হাতে ধরে শিখিয়েছে। সেক্ষেত্রে অ্যাক্টিংটাও শেখার বিষয়, অ্যাক্টিংটাকেও শিখতে হয়। অনেক থিওরিক্যাল ব্যাপার আছে, অনেক প্র্যাকটিক্যাল ব্যাপার আছে যেটা আমরা জানি না, জাস্ট ভালো লাগার দরুন আমরা করি। তার জন্য অ্যাক্টিং ক্লাসটা জয়েন করাটা ইম্পর্টেন্ট আমার যা মনে হয়। আমি আগেও বলেছিলাম ইম্পর্টেন্ট, যার জন্য আমি একবার ভর্তিও হয়েছিলাম, তোমরা জানো যারা আমার শুরু থেকে ব্লগ দেখে আসো। তো যাকে ছাড়ো, এবার হচ্ছে সেটা পরের দিন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের আশায় থাকবো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো। বাই বাই, দেখা হচ্ছে অন্য একটি ধামাকাদার ব্লগে। Love you.